পেয়ারা পাতা চিবিয়ে খেলে যে উপকার পাওয়া যায়। পেয়ারা মিষ্টি এবং অতি সুস্বাদু একটি ফল। এটি আয়রন, ভিটামিন সি এবং এ সমৃদ্ধ বলে পরিচিত। শীত মৌসুমে এই ফল খুবই উপকারী, কারণ এটি ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ করে। কেবল এই ফল নয়, এর পাতাও খুবই কার্যকর এবং অগণিত উপকার দেয়। ক্ষতিকর কোলেস্টেরল কমানো থেকে শুরু করে ওজন কমাতে সাহায্য করে, এমনকি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও পেয়ারার পাতা খুবই উপকারী বলে জানা যায়। চলুন জেনে নেওয়া যাক পেয়ারা পাতা চিবিয়ে খাওয়ার উপকারিতা কী। হজমে সাহায্য করে। আপনার যদি হজম এবং অ্যাসিডিটির সমস্যা থাকে, তবে পেয়ারা পাতা আপনাকে এই অবস্থার উন্নতি করতে সাহায্য করতে পারে। পেয়ারা পাতা পরিপাকতন্ত্রের ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করে, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং খাদ্যজনিত অসুস্থতার ঝুঁকি কমায়। শুধু তাই নয়, পেয়ারা পাতার চা পেটে আটকে থাকা গ্যাস দূর করতে ডিটক্সের মতো কাজ করে। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। পেয়ারা পাতা তার অন্যান্য বৈশিষ্ট্যের কারণে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত উপকারী বলে বিবেচিত হয়। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের পেয়ারা পাতা খাওয়া উচিত, যা ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করতে পারে। ওজন হ্রাস। পেয়ারা পাতা রক্তে শর্করার মাত্রা কমাতে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে উপকারী। এটি অতিরিক্ত খাওয়ার তাগিদ কমাতে সাহায্য করে। এক কাপ পেয়ারা পাতার চা আপনার ওজন কমানোর প্রচেষ্টাকে বাড়িয়ে তুলতে পারে। এটি ফিটনেস অর্জনে একটি শক্তিশালী ও প্রাকৃতিক সহযোগী।